তাদের স্বার্থ, মর্যাদা এবং অধিকার নিশ্চিত করা তখনই সম্ভব যখন সকল পর্দার অভিনয় শিল্পীরা একটি মাত্র সংগঠনের অন্তর্ভুক্ত হবে।
আমি তো কোনো দলভিত্তিক কর্মকাণ্ডের মধ্যে ছিলাম না, আমি তো ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলার সাহস রাখি, তাহলে আমি কারো অন্যায়ের বোঝা কেন বহন করব?
আমাদের মোটেও উদ্দেশ্য ছিল না যে আমরা সবাইকে এটা জানানোরও আসলে প্রয়োজন নেই, একটা পরিবারের মধ্যে যখন একটা কিছু ঘটে, তা আমরা সেখানেই ছিলাম।
আমাদের বেটারমেন্টের জন্য আমরা কথা বলতে চাই, এখনো সময় আছে, আপনারা আসুন, আমাদের কথা শুনুন।
আমাদের দাবি একটাই, আমরা যত রিফরমেশন চাই অবশ্যই আমরা কেউ আপনারা কেউ আমাদের দূরের না।
সম্মান থাকতে থাকতে চলে যান, আর নাই তো আমাদের কাছে এসে সরি বলেন, প্রত্যেকটা আর্টিস্টের কাছে সরি বলেন।
যারা এখন কাজ করছে তারা যেভাবে এই মিডিয়াটাকে দেখতে চায়, আমাদের সম্মানটা সমাজে যেই জায়গায় নিতে চায়, আমরা তাদের সাথে একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে আমাদের কাজটা করতে পারি। আর যারা আমাদের অগ্রজ আছেন, আমি তাদের কাছে খুবই সম্মানের সাথে একটা অনুরোধ করতে চাই, জায়গাটা ছেড়ে দেখেন।